প্রথমে Bidhayak Nath (Bappa) চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। Bidhayak Nath (Bappa)র আজকের আয়োজনে থাকছে শংকরদেবের জীবনী। আসামের নগাঁও জেলার নিকটস্থ আলিপুকুরি অঞ্চলে তার জন্ম। তার পিতা ছত্রী বড়ভূইয়া ছিলেন। কুসুমগড় বংশে তার মা ছিলেন সত্যসন্ধ্যা। খুব ছোটবেলায় তিনি পিতৃহারা হয়েছিলেন এবং ঠাকুরমা খেরসতীর তত্ত্বাবধানে বড় হয়ে উঠতে লাগলেন। বারো বৎসর বয়সে মহেন্দ্র কন্দলীর টুলে শিক্ষা গ্রহণ করতে শুরু করেন, সাথে নিয়মিত যোগ অভ্যাস। স্কুলের শিক্ষা সমাপ্তির পর জ্যেষ্ঠ ভ্রাতা জয়ন্ত দৈন্য থেকে শিরোমণি ভূঁইয়া আখ্যা লাভ করেন। কম সময়ে কঠিন দায়িত্ব গ্রহণের জন্য ডেকাগিরি নামেও প্রসিদ্ধ হল। কিন্তু কিছুকাল শিক্ষাকার্য চলার পর ধর্মকর্মের প্রতি তার অনুরাগ বৃদ্ধি পায়। বড় ভাইয়ের হাতে পুনরায় দায়িত্ব গ্রহণ করেন। এরপর বরদুয়ায় তীর্থঙ্কর স্থাপন করে বিষ্ণুমূর্তি বসান এবং ফাগুয়া উৎসব করেন। মাত্র তেইশ বছর বয়সে সতেরো জন সঙ্গীসহ তীর্থভ্রমণে বেরিয়ে পড়েন। সুদীর্ঘ বারো বৎসর ধরে শ্রীক্ষেত্র, পুরী, বৃন্দাবন ইত্যাদি ভারতের বিভিন্ন স্থানে তীর্থভ্রমণ করেন। উনিশশো তিরানব্বই সালে তীর্থভ্রমণ থেকে ফিরে এসে প্রথমে আলিপুকুরি ও পরে বরদুয়ায় আসেন এবং একান্তভাবে ধর্মচর্চায় নিজেকে সঁপে দেন। এই পথে ভক্তিধর্মের শরণ দেওয়ার প্রথম সূচনা করেন। তার প্রথম শিষ্যবৃন্দ ছিল শিক্ষাগুরু মহেন্দ্র কন্দলী, তীর্থঙ্কর রামরাম প্রমুখ, ব্রাহ্মণ ইসলাম গুড়াখান প্রমুখ কায়স্থ ভূঁইয়ারা এবং অন্যান্য মহিলারা। কাছাড়ি উপজাতির সাথে ভূঁইয়াদের ক্রমাগত সংঘর্ষ হয়। পনেরোশো সতেরো সালে তিনি বরদুয়া ত্যাগ করে ব্রহ্মপুত্রের উত্তর পারে যান। সেখানে রুদ্দুয়ায় ছয় মাস, কুমচুয়াতে ছয় মাস ও কলেরাকুটায় ছয় মাস থেকে মাজুলিতে যান। সেখানে অবস্থানকালে মাধবদেবের সাথে তার দেখা হয়। কিছু বিতর্কের পর মাধবদেব তার শিষ্যত্ব গ্রহণ করেন। সেখানে ব্রাহ্মণদের সাথে তার বিরোধ ঘটায়। আহোম রাজা চুহুম মুঘলের রাজসভায় একবার তাকে উপস্থিত হতে হয়। আহোম রাজার হাতে মাধবদেবের কারাবাস এবং জামাতা হরিদ নিধন তাকে ব্যথিত করে। তাই মাধবদেব কারাবাস থেকে মুক্ত হতেই মাধবদেবকে সঙ্গে নিয়ে সপরিবারে গুয়াহাটি ত্যাগ করে কামরূপে যান। গজলা, কমলা, কালিন্দি, কুমারকুচি ইত্যাদি স্থানে প্রায় বছরখানেক কাটানোর পর অবশেষে তিনি পাটবাউতে আসেন এবং এখান থেকে দ্বিতীয়বার ছয় মাসের জন্য তীর্থভ্রমণের উদ্দেশ্যে রওনা দেন। পাটবাউসিতে থাকাকালীন বিরুদ্ধবাদীদের পরিচালনায় কুচ রাজা নরনারায়ণের রাজসভায় তার ডাক পড়ে। কুচ রাজা শঙ্করাচার্যের ব্যবহার ও পাণ্ডিত্য দেখিয়ে তিনি মুক্ত হন এবং কুচ রাজার সাথে তার প্রীতি সম্পর্ক গড়ে ওঠে। এইভাবে কিছুকাল কুচবিহারে আসা যাওয়া করে শেষ জীবনে কুচবিহারে যাওয়ার সিদ্ধান্ত নেন। আরও তিন বছর পর কুচবিহারে তার মৃত্যু হয়। শঙ্করদেব ছিলেন আসামের নববৈষ্ণব ধর্ম তথা সংস্থা সংস্কৃতির প্রাণপুরুষ।
তিনি ছিলেন বহুমুখী প্রতিভাসম্পন্ন ব্যক্তি। তিনি একাধারে ধর্মপ্রচারক, সমাজ সংগঠক, কবি, নাট্যকার, সঙ্গীতজ্ঞ ও চিত্রকার। বরদুয়া থাকাকালীন তিনি যাত্রাপালায় অভিনয় করেছিলেন। নরনারায়ণ চিলারায়ের অনুরোধে তাঁতশালের তাঁতিদের দিয়ে বৃন্দাবনের বস্ত্র প্রস্তুত করে প্রদর্শন করেছিলেন। অসমিয়া বরগীত ও ক্ষেত্র নৃত্য তারও অনবদ্য সৃষ্টি, যা যা উচ্চাঙ্গ সঙ্গীত নৃত্যকলা। তার রচিত গ্রন্থগুলির মধ্যে রয়েছে হরিশ্চন্দ্র উপাখ্যান, চিত্রাঙ্গদা রুক্মিণী হরণকাব্য, ভক্তিপ্রদীপ গুণমালা, অনাদিপনা কুরুক্ষেত্র, ভক্তিস্থাপর কালীয়দমন প্রভৃতি। তার ভক্তের সমাজ তাকে ভক্তের আসনে অধিষ্ঠিত করে আজও আদর্শ ও কর্মপন্থারই সদা ব্যস্ত। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।